কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুরে ছিয়াত্তর জনের বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। প্রথমেই হিসাব রক্ষক গ্রেড এগারো, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ষাটলিপি নোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ। তিন নম্বরে উচ্চমান সহকারী, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ। যেসব জেলার চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন: কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাটের স্থায়ী বাসিন্দাগণ। চার নম্বরে মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ। পাঁচ নম্বরে ক্যাশিয়ার, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত হলো যে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। ছয় নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকতে হবে। সাত নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
আট নম্বরে গাড়ি চালক ড্রাইভার, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেডিসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। নয় নম্বরে সিপাই, পদ সংখ্যা চৌত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা পুরুষ কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ উভয় ক্ষেত্রে। দশ নম্বরে ডেসপাস রাইডার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মোটর সাইকেলের লাইসেন্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এগারো নম্বরে অফিস সহায়ক, পদ সংখ্যা চোদ্দোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ফাইন্ড জব বিডির সাথেই থাকুন।